এলাকার জনগণের চিকিৎসা যাতে সুচিকিৎসা পায়, এজন্য প্রয়োজনীয় অ্যাম্বুলেন্স, প্রয়োজনীয় পাড়ায় পাড়ায় কমিটি আছে, দেয় একটা প্যারাসিটামল, কথা বলেন ঠিক কিনা? যাতে করে সরকার টাকা দেয়, ডাক্তার আসবে, ডাক্তার নাই। জামাতে ইসলামীর এমপি যদি নির্বাচিত হয়, সরকারের দেওয়া যতগুলো প্রজেক্ট আছে এগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে Bangladesh Jamaat-e-Islami র এমপিদের কাজ। তাই তো আমির জামাত বলছেন এমপি আপনারা হবেন, আমাদেরকে ডেকে বলছেন এমপি হবেন, এমপি নাম্বার দেন, আপনারা হবেন জনগণের খাদেম, আপনারা হবেন জনগণের খাদেম। আমাদের কাছ থেকে সম্পদের হিসাব নেওয়া হয়েছে। আমির জামাত বলছেন 5 বছর এমপিগিরি করবেন, আয় বহির্ভূত কোন যদি সম্পদ আসে জীবনের তরে জামাত থেকে বাতিল করে দেওয়া হবে। অতএব মাদক মুক্ত, চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য জনগণের অধিকার তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আসুন ভাই সবাই মিলে একবার দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দেই। মার্কাটা কি রে? জিতবে এবার ইনশাআল্লাহ। সব জায়গাতে, নতুন বাজারে 6 নম্বরে, 5 নম্বরে, চর অঞ্চলে আল্লাহ তাআলা সবাইকে দাঁড়িপাল্লার পক্ষে জনজোয়ার সৃষ্টি হয়েছে। এই জনজোয়ারকে কাউনিয়া পীরগাছা বাসীর জন্য এটা নিয়ামত। একটু টোকা দিলেই যদি সৎযোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি, আমি ঢাকার এমপি নই, আমি হব এই 5-6 নম্বরের নতুন বাজারের এমপি। আমি এমপি রংপুরের ডিসি অফিসের নই, আমি এমপি হলে হব মধুপুরের বুড়িরহাট এলাকার। আমি এমপি হলে হব ওই চরাঞ্চল বকুলতলা বাজারের পাশে সহ তাম্বলপুর থেকে শুরু করে একেবারে হারাগাছের সাদা মসজিদ।